আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পর তোমাদের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে কিছুদিন শর্ট ফিল্ম এবং গান নিয়ে ব্যস্ত ছিলাম। এসএসসি পরীক্ষা 2023-এর যশোর শিক্ষা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের নৈবেত্তিক অংশ নিয়ে হাজির হয়েছি। চলো আমরা দেখে নিই নৈবেত্তিক অংশের সঠিক উত্তরগুলো। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? ফুসফুস। পরপর দেখে যাব। মোট কয়টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে? 10টি। কোনটি পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি? ল। কোন শব্দটি ব ফলার উচ্চারণ হবে না? স্বাধীন। সদৃশ্য অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? বাঘা। কোন সমাসে পূর্বপদ পরপদ উভয়টির সমান প্রাধান্য থাকে? দ্বন্দ্ব। এরপরে আমরা 7 নম্বরে চলে যাই উপরে। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? গবাক্ষ। এটা অনেকেই ভুল করে বৃহস্পতি দাগায়, নির্বাচনী পরীক্ষাতেও এই প্রশ্নটি এসেছিল। আর ধ্বন্যাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে জল জল। নিচের কোনটি দেশি শব্দ? টোপর। ক্রিয়া বিশেষ্য কোনটি? শয়ন। কোনটি ঘনিষ্ঠ সর্বনাম? তুই। আজকের সভায় অনেক লোক উপস্থিত হয়েছেন, এই বাক্যে অনেক কোন জাতীয় বিশেষণ? পরিমাণবাচক। প্রধান শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে মুখ্য কর্ম কোনটি? বই। যতই পড়ছি ততই নতুন করে জানছি, বাক্যটিতে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? সাপেক্ষ যোজক। যাজ্ঞে ওসব কথা থাক, বাক্যটিতে রয়েছে অলঙ্কার আবেগ। কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবেও বসে? জন। যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের সঙ্গে কোন বিভক্তি যুক্ত হয়? এ। সাধারণ ক্রিয়ার পুরোগঠিত বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? এসি। নিচের কোন বাক্যে অন্য পক্ষের সর্বনাম রয়েছে? তারা মাঠে খেলছিল। গঠনগত দিক দিয়ে বাক্যটি কত ভাগে ভাগ করা যায়? বাক্যকে 3 ভাগে। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলা হয়? উদ্দেশ্য। এরপরে আসো 22 নম্বর, ভিক্ষুককে টাকা দাও, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। যে কারককে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? অপাদান কারক। শরীফ ছবি আঁকে, এই বাক্যে কোন বাচ্য? কর্তাবাচ্য। উক্তি পরিবর্তন অর্থের সঙ্গতি রাখার জন্য কোন পদের পরিবর্তন হয়? সর্বনাম। একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে যে বোধ জেগে ওঠে তাকে কি বলে? ব্যথার্থ। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কি? অসাবধান। আগুন শব্দের প্রতিশব্দ কোনটি? হুতাশন। হরণ শব্দের বিপরীত শব্দ কোনটি? পূরণ।
উপাদান শব্দের অর্থ কি? বালিশ। আশা করি তোমরা সকল সঠিক উত্তর পেয়েছো। তোমাদের উত্তরের সঙ্গে একটু মিলিয়ে দেখবে, আশা করি তোমরা জেনে যাবে কত নম্বর তোমরা পেতে পারো এই শর্টে। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।